you wanna go walk with me? You wanna go walk? Let's go walking. Let's go. You wanna go for a walk? With mommy? You wanna go too? Both you wanna go? I cannot take both of them. Look at he is ready to go out, walk with me. He loves to go out and walk with me. We go sometimes, right? আর ফ্রমিসি ইউনে ঠেকি ডে মাকরুই হেয়ার শেখ সেক উইথ মামিড জুট ইউ জব গর বেবি গর যে আমার দুইটা বেবি দুইজনই বাইরে যেতে খুবই লাইক করে রাইট মাকরই ও একদম দরজার সামনে এসে বসে আছে যে আমি ওকে নিয়ে বাইরে যাবো ওকে নিয়ে বের হব আজকে আমি সত্যি কথা বলতে আর দুদিন যাবত বের হচ্ছে না ওকে নিয়ে দুইটা হলো সারাদিন আমার পিছু পিছু ঘুরে আমি বাথরুমে গেলে যাই গোসল করতে গেলে যাই খাইতে বসে আসলে যাই উপরে গেলে যাই নিচে আসলে আসে মানে সারাক্ষণ আমার সাথে থাকে ওরা I'm a spirit, I'm a good spirit.